ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবেন, কি ব্যাপার ও আমার বান্দা আব্দুল করিম, দুনিয়ার মধ্যে আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে তো একবেলা খাবার খাওয়াইলে না। বান্দা তখন বলবে, ওগো আল্লাহ, তুমি আবার ক্ষুধার্ত ছিলা কিভাবে? তুমি ক্ষুধার্ত ছিলা কিভাবে? তুমি তো ক্ষুধার্ত ছিলা না, তুমি তো দুনিয়ার মধ্যে তোমাকে এভাবে পাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, বান্দা, যে সমস্ত আমার বান্দারা অসহায় অভাবী, এদেরকে খাওয়াইলে আমি রবকে খাওয়ানো হতো। যারা অসহায়দেরকে দিলে কি আমি রবকে দেওয়া হইতো। তাহলে কি বোঝা গেল যে গরিব মিসকিন অসহায়দের পিছনে খরচ করলে এটা কার রাস্তা? আল্লাহর রাস্তা, আল্লাহর রাস্তা, এটা আল্লাহর রাস্তা। কার দেয়া সম্পদ ব্যয় করবেন কার রাস্তায়? আল্লাহর দেয়া সম্পদ কার রাস্তায় ব্যয় করতে হবে? আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। হ্যাঁ, আমরা তো শয়তান আমাদেরকে ভুলায় দেয়, টাকা পয়সা আসতেছে, বাস বিভিন্ন ভাবে খরচ করতেছি, এদিক সেদিক ডান বাম, কোনো খোঁজ খবর নাই। এটা হালাল ভাবে খরচ হচ্ছে নাকি হালাল, এটা কি ইসরাফ হচ্ছে, মানে অপচয় হচ্ছে কিনা, কোনো বাজ বিচার নাই, চলতেছে, খরচ করতেছে। কোথায় খরচ করতেছি এটা পাই টু পাই কিন্তু আপনার আমার হিসেব হবে। আপনি এখন হিসাবটা কইসা রাখেন, হিসাবটা দিতে আপনার সহজ হবে। আর যদি আপনি আমি কইসা না রাখি, খোঁজ খবর এমনি এমনি যা মন চায় সেভাবেই খরচ করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার থেকে খোঁজ খবর নেবেন, কড়ায় গন্ডায় হিসেব নেবেন। আপনার মুখ তখন বন্ধ থাকবে, মুখের কোনো কথা থাকবে না, মুখ দিয়ে মুখ বন্ধ।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কাল কিয়ামতের ময়দানে আপনি বলতে চেষ্টা করবেন, আমি বলতে চেষ্টা করব, আল্লাহ এই কাজ করছি, এই কাজ করছি। আল্লাহ পাক মুখের মধ্যে মোহর মাইরা দিবেন, মুখ বন্ধ। আল্লাহ পাকের সাথে আপনার আমার হাত কথা বলবে, আল্লাহ পাকের সাথে আপনার আমার পা কথা বলবে, আল্লাহ পাকের সাথে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। আল্লাহ পাকের কাছে সব কিছু বলে দিবে, ওগো আল্লাহ, এই হাত দ্বারা এই এই গুনার কাজ করছে, চোখ বলবে এই এই বেগানা নারীর দিকে তাকাইছে, কলব অন্তর সব কিছু বলবে, পা বলবে গুনাহের দিকে এভাবে এভাবে গেছে। এগুলা আপনার আমার বডি, যাদেরকে মানে লালন পালন করতেছি আপনি আমি, আলতা, সোনো, লিপস্টিক, আইবুড়ো, আরে কত কিছু মাখনি, আমাদের মা বোনদের যে অবস্থা থাকে, আমরাও কম করি না, আমরাও কম করি না। এখানে হালকা একটু কি জানি হয়েছে, এটার জন্য ওষুধ লাগাই। কেন? স্কিনের ওষুধ ডাক্তার দেখাইতে হয়।
কেন? আমার এই বডিকে ঠিক রাখার জন্য। এই বডিটা কাল কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, এই আঙ্গুল সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে। এটা তো তারপরও মানা যায় যে আমার এগুলা স্পষ্ট কোরআনের আয়াত। কোরআনের আয়াত আর একটা আছে, সেটা আরো ভয়াবহ। সেটা আরো ভয়াবহ কি? আমরা যে গুনার কাজ করি, কল্পনা জল্পনা করি, দেখা যায় এমন এক জায়গায় নির্জনে চলে যাই, নির্জনে গুনাহ করি। এমনও গুনাহ আমাদের দ্বারা হয় যেগুলো আমাদের বিবি জানে না, আমাদের মা জানে না, বাবা জানে না, সন্তানরা জানে না, কেউ জানে না। গোপনে গোপনে গুনাহ হয়ে যায়, বিবিও কি জানে না। কাল কিয়ামতের ময়দানে যেই জায়গার মধ্যে দাঁড়ায় গুনাহ করলাম, যেই জায়গার মধ্যে দাঁড়ায় আপনার আমার গুনাহ হইল, কাল কিয়ামতের ময়দানে ওই জায়গা আল্লাহ পাকের সাথে কথা বলবে আর বলবে, আল্লাহ, এই বান্দা আমার উপরে বইসা দাঁড়ায়া গুনার কাজগুলো করছে, এই এই গুনার কাজগুলো করছে। ও দুনিয়ার মানুষ, বুঝার জন্য বলতেছি, আমরা এখন অনলাইনে সবকিছু পাই, ভিডিও ধারণ করতে পারি। এটা আল্লাহ পাক বান্দাকে জ্ঞান দিছে, এই জ্ঞানে অডিও ভিডিও কত কিছু না আমরা ইদানিং করি, তাই না? হ্যাঁ, এগুলো কি আল্লাহ পাকের কাছে রেকর্ড নাই? আহা, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে। আপনি মুখ বন্ধ থাকবে, আল্লাহ পাক ভিডিও আকারে আপনার সামনে তুলে ধরবেন, এই যে দেখ তুই কি করছস। পালানোর মতো কোনো সুযোগ নাই, গোপন করার মতো কোনো ব্যবস্থা নাই। এজন্য সব কি আল্লাহর রাস্তা। রাস্তা কার? আল্লাহর রাস্তা এবং শয়তানের রাস্তা। রাস্তা দুইটা, একটা আল্লাহর রাস্তা আর একটা শয়তানের রাস্তা। আল্লাহর রাস্তা কোনটা? আপনি মসজিদ, মাদ্রাসা, গরিব, মিসকিন, অসহায়, পিতা মাতা, বিবি, সন্তানাদি, প্রতিবেশী, বিধবা, আত্মীয় স্বজন, এদের পিছনে খরচ করলে আপনি আল্লাহর রাস্তায় খরচ করলেন। এদের পিছনে খরচ করলে কি? আল্লাহর রাস্তায় খরচ করলেন।